আজকে আমরা এখানে সকলে একত্রিত হয়েছি আর দুদিন পরে ইনশাল বাংলাদেশে বহুল প্রত্যাশিত সেই নিরপেক্ষ নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে যে নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ বহু মানুষ গত ষোলো বছরে গোম খুব শিকার হয়েছে খুনের শিকার হয়েছে জুলাই আন্দোলনে আমরা দেখেছি কত মানুষকে হত্যা করা হয়েছে কত মানুষ বন্ধুত্ব বরণ করেছে আমরা এই মানুষগুলোর বলিদানের বিনিময় যে আমরা গণতান্ত্রিক অধিকার ফিরে পেয়েছি সেই গণতান্ত্রিক অধিকার আমরা প্রয়োগ করতে যাচ্ছি ইনশাল্লাহ আগামী বারো তারিখে প্রিয় ভাই বোনেরা আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছে এই এলাকায় ধানের প্রাপ্ত হিসাবে পথ উনিশশো বাহাত্তর সালে আমি এই এলাকাতেই বড় হয়েছি আমার ভাই এই এলাকাতেই বড় হয়েছিল আমাদের পরিবার আমাদের সন্তানরা এই এলাকাতেই জন্মগ্রহণ করেছে প্রিয় ভাই কয়রা প্রিয় রাকার সচেতন এলাকা ভাষী আমাদের নেত্রী বেগম খাওলেদা জিয়া অনুম বেগম খাওলেদা জিয়া উনিও এই এলাকাতেই সারা জীবন কাঁদিয়েছেন এবং এই এলাকা থেকেই উনি বিদায় নিয়েছেন জীবনের। আজকে এই এলাকার সাথে স্বাভাবিকভাবে আমার এবং আমার পরিবারে একটি সম্পর্ক গড়ে উঠেছে এটি মানসিক সম্পর্ক গড়ে উঠেছে এটি আধ্যাত্মিক সম্পর্ক গড়ে উঠেছে এই এলাকার সাথে এই এলাকার মানুষের সাথে প্রিয় ভাই বোনেরা স্বাভাবিকভাবে নির্বাচন যখন আসে নির্বাচনকে ঘিরে মানুষের অনেক প্রত্যাশা তৈরি হয় স্বাভাবিকভাবে বিশেষ করে বিএনপির মতন একটি রাজনৈতিক দলের কাছে সারা বাংলাদেশের মানুষ শুধু ঢাকা সতেরো না মানুষের মানুষের অনেক আমরা বাংলাদেশের সামঞ্জস্য রেখে আমরা চেষ্টা করেছি আমরা সেভাবে দলের পক্ষ থেকে সেইভাবে পরিকল্পনা গ্রহণ করতে সেইভাবে কর্মসূচি তৈরি করতে যাতে আগামী বারো তারিখে বাংলাদেশের মানুষ ধানের শেষে নির্বাচিত করলে ধানের শেষে ইনশাল্লাহ আল্লাহ সরকার গঠন করলে আমরা যাতে সমাজে দেশে প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে বিভিন্ন বিষয় যাতে আমরা অ্যাড্রেস করতে পারি প্রিয় ভাই বোনেরা আমরা সামগ্রিকভাবে দেখেছি বাংলাদেশের জনসংখ্যা অর্ধেক জনসংখ্যা হচ্ছে নারী এই নারীদেরকে যদি আমরা যতই পরিকল্পনা গ্রহণ করি না কেন যদি স্বাবলম্বী ভাবে গড়ে তুলতে না পারি অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে না পারি তাহলে আমরা ক্রমেই উন্নয়ন প্রজাতাকে আমাদের সামনে এগিয়ে দিতে পারব এবং সেই জন্যই আপনারা দেখেছেন

খেটে খাওয়া নারী প্রান্তিক পরিবার যারা আছে প্রান্তিক নারী যারা আছে সারা হয়েছে খেটে খাওয়া যারা নারী আছে তাদেরকে আমরা স্বাবলম্বী করে এবং এ কারণেই আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা বিএনপি সরকার গঠন করলে ইনশাল্লাহ পর্যায়ক্রমিক ভাবে সমগ্র বাংলাদেশে আমরা গৃহিণী যারা আছেন মা যারা আছেন তাদের কাছে আমরা সরকারের পক্ষ থেকে একটি ফ্যামিলি কার্ড নামে একটি কার্ড পৌঁছে দিতে যেই কার্ডের মাধ্যমে যেই কার্ডের মাধ্যমে প্রত্যেকটি মা প্রত্যেকটি গৃহিণী প্রত্যেকটি মা প্রত্যেকটি গৃহিণী সরকারের পক্ষ থেকে ন্যূনতম একটি সহযোগিতা পাবে যার মাধ্যমে অর্থনৈতিক সহযোগিতা পাবে যার মাধ্যমে ইলে ঘরে সেই পরিবারটি সেই মাটি সেই গিনিটি ঘিরে ঘিরে সর্বস্তরের গুণী লোক। বেহায় বলেরা। একই সাথে বাংলাদেশে আমরা জানি কৃষি হচ্ছে প্রধান পেশা। বাংলাদেশের কোটি কোটি মানুষ কৃষি পেশার সাথে জড়িত এবং কোটি কোটি কৃষক পরিবার আছে। কৃষক যদি ভালো থাকে বাংলাদেশের মানুষও ভালো থাকে এবং সেই জন্য এই কৃষকটা বিভিন্ন সময় বিভিন্ন কষ্টের মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয় আমরা সেই জন্যই সিদ্ধান্ত গ্রহণ করেছি যে এই কৃষক ভাইদের পাশে আমরা দাঁড়াব এবং কৃষক ভাইদের পাশে দাঁড়ানোর জন্য মা বন্ধুকে যেভাবে আমরা গ্রামীণ মাধ্যমে সহযোগিতা করে গড়ে চাই ঠিক একইভাবে কৃষক ভাইদেরকে আমরা কৃষি কার্ড একটি কার্ড দেবো যার মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে সরকারের পক্ষ থেকে যে সকল সহযোগিতা সেগুলো আমরা সরাসরি কৃষক ভাইদের কাছে পৌঁছে দিতে চাই এবং এভাবে পর্যায়ক্রমিক ভাবে বাংলাদেশের প্রান্তিক হোক ও হোক মাঝারি হোক সকল ধরনের কৃষককে ধীরে ধীরে আমরা অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী করে তুলতে চাই প্রিয় ভাই বোনেরা এই এলাকা সহ ঢাকার সতেরো এলাকা সহ সমগ্র বাংলাদেশে আরেকটি বড় সমস্যা আমাদের তরুণ যুবক যারা আছে তরুণ যুব সমাজের সদস্য যারা আছে ছেলে হোক মেয়ে তাদের কাছে অধিকাংশের কাছে শিক্ষা আলো আছে কিন্তু সমস্যা হচ্ছে অন্য জায়গায় শুধু শিক্ষিত হয়ে হচ্ছে না তাদের কর্মসংস্থানের অভাব হয়ে গেছে আমাদের বহু তরুণ যুব সমাজের কোন সদস্য আজও বেকার হয়ে গিয়েছে এত বড় জনসংখ্যার একটি অংশকে যদি বেকার রেখে দেয় আমরা বেকার থেকে যায়। তাহলে অবশ্যই আমরা দেশকে সামনে দিকে এগিয়ে নিয়ে এবং সে কারণে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমাদের যে যে তরুণ আছে যুবক আছে এদেরকে আমরা বিভিন্ন রকম প্রশিক্ষণ প্রদান করতে চাই বিভিন্ন ভকেশনাল ইনস্টিটিউট তৈরি করে বিভিন্ন টেকনিক্যাল ইনস্টিটিউট তৈরি করে আইটি সেক্টরে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে মানুষগুলোকে আমরা দক্ষ মানুষ হিসাবে যাতে করে দেশের ভিতরে ব্যবসা বাণিজ্য হোক দেশের ভিতরে চাকরি বাকি হোক অথবা বিদেশীয় কর্মসংস্থানের ব্যবস্থা করে যাতে তারা তাদের বেকারত্ব এবং একই সাথে আমরা দেখেছি আমাদের যে সকল ভাইরা বিদেশে চাকরি করতে যায় যাওয়ার আগে তাদেরকে অর্থে সংকটে পড়তে হয় এবং তখন তারা কি করে স্বাভাবিকভাবে জমি জমা থেকে বাধ্য হয়ে অনেকেই সেই জমি জমা বিক্রি করতে হয় আমরা সিদ্ধান্ত গ্রহণ করছি ছিলাম বিএনপি সরকার গঠন করলে এখন থেকে যারা বিদেশে যাবে তাদেরকে আমরা ক্ষুদ্র ব্যাংক ঋণের ব্যবস্থা করে দেবো যাতে সেই টাকা দিয়ে বিদেশে যেতে পারে কর্তৃক জমি জমা যেন তাদেরকে করতে না হয় প্রিয় ভাই প্রিয় ভাই বোনেরা আমাদের দেশে একটি বিশাল সমস্যা রয়ে গেছে বাংলাদেশের মানুষের গ্রামের গঞ্জে যে মানুষগুলো থাকে শহরেও বিভিন্ন প্রান্তিক মানুষ যারা আছেন খেতে মানুষ যারা আছেন শহর অঞ্চলগুলোতে এই মানুষগুলো চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত প্রাথমিক চিকিৎসা অনেকের জন্য পৌঁছে দেওয়া সম্ভব হয় সেজন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করলে পরে আমরা সমগ্র বাংলাদেশে এক লক্ষ শহর গ্রাম সব নিয়ে এক লক্ষ আমরা হেলথ কেয়ারের বা স্বাস্থ্যকর্মী আমরা নিয়োগ করতে চাই এই স্বাস্থ্যকর্মী নিয়োগ করার মাধ্যমে একদিকে যেমন এক লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে ঠিক একইভাবে এই সকল স্বাস্থ্যকর্মী এই সকল স্বাস্থ্যকর্মী শহরের সবগুলো জায়গায় বিশেষ করে যারা স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত এই মানুষগুলোর বিশেষ করে নারীদের কাছে এবং শিশুদের কাছে এবং যে সকল অসুখ বিসুখ ঘরে বসে চিকিৎসা দেওয়া সম্ভব সেগুলো তারা ঘরে বসে চিকিৎসা দিবে আমাদের এই স্বাস্থ্যকর্মীরা যার ফলে আমরা একজন মানুষকে অসুস্থ হওয়ার আগেই যাতে সে সুস্থতা পেতে পারে অসুস্থ হওয়ার আগেই যাতে তাকে এই বিষয়ে সচেতন করা যায় আমরা সেই পদ্ধতি গড়ে তুলতে চাইছি আমরা যদি কম সংখ্যক মানুষকে অসুস্থ করতে অসুস্থ হয় এই পরিবেশ তৈরি করতে পারি তাহলে পরবর্তীতে হাসপাতালে যে মানুষগুলো যাবে তারা কিছুটা হলেও বেটার চিকিৎসা তাদের পক্ষে পাওয়া সম্ভব হবে প্রিয় ভাই বোনেরা বাংলাদেশের মানুষের স্বাস্থ্যের বিষয়ে আমরা পরিকল্পনা করেছি নারীদেরকে স্বাবলম্বী করার পরিকল্পনা আমরা গ্রহণ করেছি আমরা আমাদের তরুণ সমাজের সদস্যদের কর্মসংস্থানের পরিকল্পনা আমরা করেছি বিভিন্নভাবে আমরা আমাদের কৃষক ভাইদেরকে স্বাবলম্বী করার পরিকল্পনা করেছি একই সাথে আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে আমাদের সমাজে কিছু মানুষ বসবাস করে যারা আমাদের জীবন থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটি ঘটনার সাথে কম বেশি

এই মানুষগুলোর জন্য আমরা সরকারের পক্ষ থেকে একটি সম্মানের ব্যবস্থা করব যাতে করে এই মানুষগুলো সম্মানজনক ভাবে বসবাস করতে পারেন এখন প্রিয় ভাই বোনেরা এগুলো হলো পরিকল্পনার কথা লক্ষ্য এবং উদ্দেশ্য আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে এই পরিকল্পনাকে আমরা এই জন্য বাস্তবায়ন করতে চাই যে আমরা চাই এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে যেই বাংলাদেশে যে কোনো মানুষ একজন নারী হোক একজন পুরুষ হোক নির্বিঘ্নে নিরাপদে যাতে দিনের যে কোনো সময় রাস্তা করতে পারে আমরা চাই এমন একটি বাংলাদেশ ধীরে ধীরে তুলতে যেখানে যে কোনো মানুষ উনি ব্যবসায়ী করুন অথবা উনি চাকরি বাকরি করুন না কেন

এখানে আমাদের যানজটের সমস্যা আছে এখানে আমাদের বায়ু দূষণের সমস্যা আছে এখানে আমাদের জনবদ্ধতার সমস্যা আছে প্রিয় ভাই বোনেরা আসুন আমরা যদি সকলে একসাথে কাজ করি তাহলে অবশ্যই আমরা এই পরিস্থিতি পরিবর্তন করতে পারব আমাদের মুক্তি যুদ্রা 1971 সালে জীবন বাজি রেখে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে বিভিন্ন সময়ে ভারত প্রথম আন্দোলনে আমাদের বহু মানুষ বহু সহকর্মী বহু নেতা কর্মী বিভিন্ন রাজনৈতিক দলের জীবন উৎসর্গ করেছে এমনকি দু হাজার চব্বিশ জুলাই আন্দোলনে আমরা দেখেছি পনেরোশো মানুষকে হত্যা করা মানুষকে বঙ্গুত্ব বরণ করা হয়েছে এই যে মানুষগুলো তাদের জীবনকে উৎসাহ করেছে এই যে মানুষগুলো বঙ্গুত্ব বরণ করেছে নিশ্চয়ই তাদের একটি প্রত্যাশিত বাংলাদেশ ছিল যে বাংলাদেশে মানুষ নিরাপদে থাকতে পারবে যে বাংলাদেশের মানুষকে তার ধর্ম বর্ণ বিচার করা হবে না বরং তার মেধা এবং তার যোগ্যতার বিচার বিচার করা হবে প্রিয় ভাই বোনেরা আমরা যদি সকল মিলে ঐক্যবদ্ধ থাকি আমরা যদি সকল মিলে আজকে চেষ্টা করি ইনশাল্লাহ অবশ্যই আমরা সেরকম একটি প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে পারবো সত্য হবো পৃথিবীর বহু দেশ

যখন দেশ স্বাধীন করে একটি সরকার ছিল আমরা দেখেছি কিভাবে লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছে কিন্তু আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া সময় দেখছি এই দেশের হাত উৎপাদন

তার সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে চার কি দেশের মানুষ এখন আমাদের সামনে কাজে হাত দিতে হবে কি সেই কাজ সেই কাজ হচ্ছে রাষ্ট্র পুনর্গঠনের কাজে হাত দিতে হবে আমাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে এই দেশ এই দেশের যারা সন্তান আছে তাদের যুবক আছে তরুণ আছে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এই দেশের সন্তান ভবিষ্যৎ আমাদেরকে সুন্দরভাবে শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে এই দেশের এই যে শুধু ঢাকা সদর নয় শুধুমাত্র ঢাকা মহানগরী নয় সমগ্র বাংলাদেশে বিভিন্ন দিনের যান জল আছে রাস্তাঘাট গত পনেরো বছর ধ্বংস হয়ে গিয়েছে আমরা শুধু গত পনেরো বছরে দেখেছি মেগা প্রজেক্ট হয়েছে মেগা প্রজেক্টের মনে মেগা দুর্নীতি বলছে। সারা দেশ আমি গত এক মাসে সারা কম সারা দেশ ঘুরে বেরিয়েছি আমি দেখেছি কিভাবে রাস্তাঘাট সব ধ্বংস গিয়েছে ভেঙে চুরে গিয়েছে আমি দেখেছি মানুষের কাছ থেকে শুনেছি স্কুল কলেজ গুলো ধ্বংস হয়ে গিয়েছে ভেঙে চুরে গিয়েছে হাসপাতাল গুলোতে ঠিক মতন ওষুধ নেই ঠিক মতন ডাক্তার নেই কাজে কেউ ভাই বোনেরা আমাদের সামনে বহু চ্যালেঞ্জ আমাদের সামনে বহু কাজ

উনিও আপনাদেরই একমন ছিলেন এই খালেদা জিয়াকে আপনারা দেখেছেন কিভাবে অত্যাচার জেল জুলুম নির্যাতন সজ্জিত হয়েছে কিন্তু খালেদা জিয়া এই দেশ ছেড়ে চলে যান ওনার সন্তান হিসাবে আমি জানি ওনার কাছে সময়

শেষ দিন পর্যন্ত খালেদা জিয়া এই বাংলাদেশের মানুষের পাশে ছিল মৃত্যু জেনেও উনি এই দেশ ছেড়ে চলে যান না জেনেও উনি এই দেশের মানুষকে সাথ নিয়েছিলেন এবং এই দেশের মানুষের মাঝে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন কেউ ভয় করেন না আজ যে খালেদা জিয়া বলেছেন বাংলাদেশি আমার প্রথম এবং শেষ ঠিকা প্রিয় ভাই বোনেরা আমাদের সকলে শুধু খালেদা জিয়া খালেদা জিয়ার সাথে আমাদের সকলের প্রথম এবং শেষ ঠিকানা কোনটি আসল বিএনপি আমি বলেছি আগে বিএনপি হচ্ছে বাংলাদেশের এই মধ্যে একমাত্র রাজনৈতিক দল যাদের একটি পরিকল্পনা আছে দেশ গঠন করা বিএনপি হচ্ছে বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল যাদের কর্মসূচি আছে দেশকে গঠন করা বিএনপি হচ্ছে একমাত্র রাজনৈতিক দল এই মুহূর্তে বাংলাদেশে যাদের সঠিকভাবে দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে প্রিয় ভাই বিএনপি বিশ্বাস করে সব সময় যে জনগণই হচ্ছে বিএনপি সকল রাজনৈতিক ক্ষমতার উৎস প্রিয় ভাই বোনেরা বিএনপি সৃষ্টি থেকে আজ পর্যন্ত জনগণের সমর্থন প্রতিবার বিএনপির সাথে ছিল বিএনপির সমর্থন জনগণের সমর্থন ছিল বলে বিএনপি সকল সময় জনগণকে রেখে চলে যায় না জনগণের সুখ দুঃখ যে সময় যে কোনো পরিস্থিতিকে বিএনপি সকল সময় জনগণের সাথে ছিল এবং জনগণ যখন বিএনপিকে সুযোগ দিয়েছে বিএনপি চেষ্টা করেছে তার সর্বশক্তি দিয়ে এই দেশকে পরিণতি এই দেশের মানুষের ভatkীয় उभार করতে আসুন আসুন আজকে ঢাকা 17 প্রান্ত হিসাবে ভানের শীর্ষে প্রান্ত হিসাবে আমি আপনাদের সকলের কাছে আজকে ভানের শীর্ষে পক্ষে ভোট চাইছি

দেশকে চলেছে ভেঙে পুরোপুরি শেষ করে দিয়ে গেছে ইনশাল্লাহ আমরা এই দেশকে জনগণকে সাথে নিয়ে আবার গড়ে তুলব ইনশাআল্লাহ এই ভাই বোনেরা সেজন্যই আমি সৈয়দ জি এবং খালিদেরের একটি কথা মনে প্রাণে আমি সেজন্য বিশ্বাস করি এবং প্রত্যেকটি জায়গায় একটি কথাই বলে দেশ কিন্তু আমাদের কেউ বাইরে থেকে আমাদের এই দেশ গঠন করে দিয়ে যাবে না দেশ কিন্তু আমাদের এই দেশ

সবার আগে প্রিয় ভাই বোনরা গর্ব কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ আমি ঢাকা শহরের প্রার্থী হিসাবে আপনাদের সকলের কাছে ভানের শীষের পক্ষে ভোট চেয়ে আমার বক্তব্য শেষ করছি ইনশাল্লাহ আমরা দেশ গঠনে প্রতিজ্ঞাবদ্ধ আল্লাহ হাফেজ বাংলাদেশ জেনাবাদ বাংলাদেশ জাতীয় জনগণ জেনাবাদ বাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি যেখানে থাকছে স্কুল মসজিদ হাসপাতাল সুইমিং পুল হেলিপ্যাড পাঠাগার জিম সুপারমার্কেট শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট প্লাটিনাম ইনভেস্টারদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে